মসজিদে আকসা আমি অসহায় মাজলুম, যুগে যুগে আমার উপর চলছে রে জুলুম।
মসজিদে আকসা আমি অসহায় মাজলুম, যুগে যুগে আমার উপর চলছে রে জুলুম।
আমায় করো মুক্ত আজাদ, সালাত জিকির করো আবাদ। আমায়
করো মুক্ত আজাদ, সালাত জিকির করো আবাদ।
কেমন করে ঘুমাও তুমি এমন অলস ঘুম, কেমন করে
ঘুমাও তুমি এমন অলস ঘুম। মসজিদে আকসা আমি অসহায় মাজলুম, যুগে যুগে আমার উপর চলছে রে জুলুম। মসজিদে আকসা আমি অসহায় মাজলুম, যুগে যুগে আমার উপর চলছে রে জুলুম।
আমি তোমার প্রথম কেবলা ভূমি ফিলিস্তিন, ইহুদিদের বুলেটে লাল নামাজের আস্তিন। আমি তোমার প্রথম কেবলা ভূমি ফিলিস্তিন, ইহুদিদের বুলেটে লাল নামাজের আস্তিন। কত মুসলিম হচ্ছে শহীদ, স্বজন হারার নেই তরিনি।